পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে এসপি পলাশ সাহার মৃত্যু ঘিরে বারবার মোবাইল খুলে মোবাইলের পর্দায় ভেসে উঠছে তার স্ত্রী এবং মায়ের কান্না। আর তখনই মনে পড়ে যাচ্ছে অনেক অনেক কথা। থাক, ব্যক্তিগত কথায় নাই বা বললাম, কিন্তু সত্যি কথা বলতে কি, মাকে দেখুন এমত অবস্থায় তার ম্যাচিং শাড়ি ব্লাউজটা পরতে ভোলেননি। কার দোষ, কার কে নির্দোষ সে কথা বলবো না, শুধু এটাই বলবো, পলাশ সাহা মৃত্যু দিয়ে দেখিয়ে দিয়ে গেল যে এই চিরকালীন দ্বন্দ্বটা, এই চিরকালীন দ্বন্দ্বটা মায়ের এবং বৌমার, এটা একটা সমাজের বাস্তব পরিস্থিতি। আচ্ছা, যে ছেলেরা মা আর বউকে ব্যালেন্স করতে পারেন না, তারা বিয়ে করবেনই বা কেন? আর আরেকটা কথা হচ্ছে, যে মেয়েরা ছেলের মাকে, ছেলের বাবাকে সহ্য করতে পারে না, সেই মেয়েদেরও বিয়ে করা উচিত নয়। একটা জিনিস বুঝতে হবে ছেলের মাকেও, যে ছেলে আগে আপনাকে যতটা সময় দেবে, এখন কিন্তু একটা মেয়ে আসার পরে সেই সময়টা ভাগ হয়ে যাবে। সারাদিনে যদি আপনাকে সে 3 ঘন্টা সময় দিত, তার স্ত্রী আসার পরে তাকে 1.5 ঘন্টা, আপনাকে 1.5 ঘন্টা, এটা আপনাকেই মেনে নিতে হবে। আর ছেলের মাদেরও বোঝা উচিত, আমার ছেলে যদি কাউকে নিয়ে সুখী থাকে, ভালো থাকে, হাসি খুশি থাকে, তার জন্য তো আমাকে স্বার্থত্যাগ করতে হবে, তাই না? এটাই তো করা উচিত, এটাই তো বাস্তব। আর কোঅপারেট সবার সাথেই সবার করতে হয়। আর যে স্ত্রী, তাকেও বুঝতে হবে যে আমার স্বামী তার মাকে এতটাই ভালোবাসে, তাহলে আমাকেও একটু তাকে সাহায্য করা উচিত। ছেলের মাকেও আমাকে ধৈর্য ধরে নিতে হবে, কারণ ছেলেটা কিন্তু একদিনে তৈরি হয়নি, মা অনেক কষ্ট করে সেই ছেলেটাকে তৈরি করেছে। তাই ছেলের মাকে সহ্য করার ক্ষমতা থাকলেই তবেই তুমি বিয়ে করো। ছেলের মা বাবাকে সহ্য না করতে পারলে, তোমার তার পরিবারকে সহ্য না করতে পারলে তোমার বিয়ে করাই উচিত না। আর ছেলেদেরও দেখুন, এক জায়গায় থাকলে ঠোকাঠুকি বাঁধবেই, এটা বাঁধাটাই স্বাভাবিক। আমাদের মায়ের সাথেও তো সন্তানদের বাঁধে, স্বামী স্ত্রীও তো বাঁধে, কিন্তু এটা ব্যালেন্স করে চলতে জানতে হয়। বড় পদে চাকরি করলাম, বড় কিছু একটা করলাম, আর ব্যালেন্স করে চলতে জানলাম না, মানে কাপুরুষের মতো মৃত্যুবরণ করে নিলাম, এটার কোনো সমস্যার সমাধানই নয়। সবটাই ব্যালেন্সের উপর ডিপেন্ড করে। সমস্ত জায়গায় যেখানেই আপনি কাজ করুন, সব কিছু আপনার কলিগ বলুন, আপনার অফিসের স্টাফ বলুন, সবার সাথে ব্যালেন্স করে চলতে হয়। জীবনে ব্যালেন্স করাটা না একটা অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা। মরে যাওয়াটা কোনো সমস্যার সমাধান নয়। আর সত্যি কথা বলতে কি, গরিব বাবার মেয়ে হলে না ম্যাক্সিমাম শাশুড়িরাই খুব খুব মানে তাদের উপর মানে জোর জুলুমবাজি খাটায়, কথায় কথায় খোঁটা দেয়, কথায় কথায় শোনায়। ছেলের মাগুলো কেন বোঝে না যে আমার ছেলে যাকে নিয়ে ভালো থাকবে, যাকে নিয়ে সুখে থাকবে, তার জন্য না হয় একটু স্বার্থত্যাগ করলাম। এটা তো ছেলের মায়ের বোঝা উচিত, তার ছেলের ভালো লাগার, ভালো থাকার স্বার্থে। যদি ছেলের মারা এটুকু না বোঝেন, তাহলে তো দ্বন্দ্ব আসবেই। আর স্ত্রীরও বোঝা উচিত যে তার মায়ের সঙ্গে যদি সে একটু সহযোগিতা করে থাকে, তার স্বামী যদি বাড়ি এসে দেখে যে মায়ের সাথে বৌমা খুব মিলেমিশে আছে, তাহলে সেই স্বামীরও কতটা শান্তি লাগে। সেখানে যে যেখানে কাজ করতে যাবে সেখানে কিন্তু সমস্ত রকম ঝড় ঝঞ্ঝা সে পার করে আসতে পারবে, পরিবারে যদি শান্তি থাকে। আর পরিবারে যদি অশান্তি থাকে না, কোথাও গিয়ে শান্তি পাওয়া যায় না, সেটা এসপি পলাশ সাহা দেখিয়ে দিয়েছে। আর এই যে শাশুড়ি বৌমার চিরকালীন দ্বন্দ্ব, এটা এখন বোধহয় ঘোচানো উচিত। যারা এটা মেনে নিতে পারবে না যে শাশুড়িকে সহ্য করার ক্ষমতা নেই, তারা বিয়ে করবেন না। যেসব শাশুড়িরা মনে করবেন ছেলেকে বিয়ের পরেও কোলের মধ্যে আটকে রাখবেন, বৌমার সাথে থাকতে দেবেন না, বৌমার সাথে খেতে ঘুরতে শুতে এক জায়গায় বালিশ দেখলে ঝগড়া করবেন, উকি ঝুঁকি মারবেন, সেসব শাশুড়িদের ছেলেকে বিয়ে দেওয়ার কোনো দরকার নেই তো। আপনার কোলের ছেলেকে কোলেই রেখে দিন, সেটাই বরঞ্চ ভালো হয়। আর যদি আপনি সত্যিকারের মানুষ হন, তাহলে আপনি চাইবেন আপনার ছেলের সাথে ছেলের বৌমাকেও একটু ভালোবাসতে। আর অবশ্যই ছেলের বউদেরকেও বলবো যে তোমরা তোমার শ্বশুর শাশুড়ি স্বামীর পরিবারকে যদি না মানতে পারো, না মানিয়ে নিতে পারো, তাহলে তোমাদেরও কোনো বিয়ে করার প্রয়োজন নেই বাবু। আইবুড়ি থাকো না, ক্ষতি কি? নিজের জীবনটাকে দাঁড় করাও। এভাবে কোনো সংসার ধ্বংস করার কোনো মানে হয় না। হ্যাঁ, এক গাছের ছাল তো আর এক গাছে লাগে না, এটা সত্য কথা। কখনোই এক গাছের ছাল আর এক গাছে লাগে না। তবে আঠা দিয়ে জোড়াতালি দিয়ে থাকা যায়, কিন্তু চেষ্টা করলে যায়। তাই চেষ্টা করে দেখতে ক্ষতি কি? তাই কাপুরুষের মতো কেউ কখনো কোনো স্ত্রী, কোনো শাশুড়ি, কোনো স্বামী, কোনো ছেলে এভাবে পৃথিবী থেকে বিদায় নিও না, তাহলে ভুল বার্তা দেওয়া হবে। বরঞ্চ ব্যালেন্স করে কিভাবে চলতে হবে সেটা শেখো, সবার সাথে সমান তালে মানিয়ে নেওয়া শিখতে হবে। যেখানে তুমি যাবে, যে পাত্রে তোমাকে রাখবে সেই পাত্রের আকার ধারণ করতে হবে। আর যে সয় সে রয়, একটু চুপ করে সহ্য করে থাকলে ঠিক উত্তর ঠিক সময় কিন্তু দেয়া যায়। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমি। আমার শাশুড়ি হচ্ছে বরিশালের মেয়ে, কথায় কথায় আমায় শোনায় আমি বরিশালের মাইয়া। ঠিক ওই পলাশ সাহার মায়ের মতোই আমার শাশুড়ির ভাষা, মানে কি বলবো, ওরকম চাউনি তাকানো কথাবার্তা। উনিও বরিশাল আর ওনারও পদবী সাহা। আমার এই ভিডিওটা দেখে না আমার অতীতের মানে সমস্ত ঘটনা মনে পড়ে গেল। সবটা তো আর বলা যায় না, চাই না এই অনলাইনে কাউকে কোনো ছোট করতে। তিনি আমার প্রণম্য নমস্য, আমার স্বামীর মা, যাই থাকুক সে তো আমার স্বামীর মা, মেনে নিতে হবে। কিন্তু আমিও এর কম কিছু ফেস করিনি, সেই জন্য এই যন্ত্রণা দেখেই না আমার মানে গায়ে কাটা দিয়ে উঠেছে যে সেম একই রকম কীরকম হতে পারে। আমারও তো, আমার সাথেও তো এই অঘটনটা ঘটেছিল না, এরকম হয়েছিল। ভাগ্যিস আমি এখনো লড়াই করে যুদ্ধ করে মানে রয়ে গেছি, টিকে আছি, এটাই অনেক।